আন্তঃরাষ্ট্রীয় হিন্দু সেনার বিক্ষোভ মিছিল ও প্রদর্শন, আমদানি রপ্তানি বন্ধ রাঘনা আন্তর্জাতিক সীমান্ত বর্ডারে। পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে দ্বিতীয়বারের মতো উত্তপ্ত পরিস্থিতি নিয়ে সরব আন্তঃরাষ্ট্রীয় হিন্দু সেনা। মূলত ইস্কনের প্রবক্তা তথা পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে অবৈধভাবে গ্রেপ্তার, সংখ্যালঘুদের উপর নির্যাতন বন্ধের এবং নিঃশর্তে চিন্ময় প্রভুকে মুক্তির দাবিতে বৃহস্পতিবার উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন ইন্দো বাংলা সীমান্তের রাগনা বর্ডারের সামনে বিক্ষোভ মিছিল ও প্রদর্শন করে আন্তঃরাষ্ট্রীয় হিন্দু সেনা। পরে সীমান্তরক্ষী বাহিনীরা আন্তর্জাতিক সীমান্ত সিল করে দেন। সীমান্তরক্ষীর তরফে আন্তঃরাষ্ট্রীয় হিন্দু সেনাকে আশ্বস্ত করা হয়, রাগনা সীমান্ত দিয়ে মানুষ আসা যাওয়া ছাড়া সকল পণ্য আমদানি রপ্তানি বন্ধ করে দেওয়া হয়েছে। এদিকে আন্তঃরাষ্ট্রীয় হিন্দু সেনার উত্তর পূর্বাঞ্চলের সভাপতি তথা বাংলাদেশের প্রভারী অবিনাশ কৃষ্ণ দাস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে কড়া হুঁশিয়ারি দিয়ে বলেন, বাংলাদেশের সংখ্যালঘু তথা হিন্দু, খ্রিস্টান ও বৌদ্ধ সকল হিন্দু সম্প্রদায়ের মানুষকে সুরক্ষিত রাখতে হবে। তাদের ধর্মীয় স্থান রক্ষা করে নিজ নিজ ধর্ম পালনের সুযোগ করে দিতে হবে। তাদের উপর অত্যাচার বন্ধ করতে হবে। সাথে ইসকনের প্রবক্তা চিন্ময় কৃষ্ণ দাসকে নিঃশর্তে মুক্তি দিতে হবে। তিনি আরও বলেন, ইতিমধ্যে ঊনকোটি জেলার কৈলাসহর ও রাঘনা আন্তর্জাতিক সীমান্ত দিয়ে আমদানি রপ্তানি বন্ধ করে দেওয়া হয়েছে। যদি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সংখ্যালঘুদের উপর নির্যাতন বন্ধ না করে, তাহলে আগামী দিনে দেশের অন্যান্য আন্তর্জাতিক সীমান্ত দিয়েও আমদানি রপ্তানি বন্ধ করে দেওয়া হবে। সাথে বৃহত্তর আন্দোলনেরও হুঁশিয়ারি দেন হিন্দু নেতা। Bureau report, news Abikol.
5ই আগস্টে বাংলাদেশের সরকার প্রত্যাবর্তন হয়েছে, সবাই আমরা জেনেছি। প্রত্যাবর্তন হয়েছে তাদের দেশ, ভালো কথা, কিন্তু সেখানে যে বসবাসকারী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই ওই দেশের নাগরিক ছিল, তাদের উপরে অকথ্যভাবে অত্যাচার হয়েছে, তাদের বলপূর্বক তাদের সম্পত্তি লুট করা হয়েছে, নারী ধর্ষণ করা হয়েছে, ধর্মান্তর করা হয়েছে। তারপরেও কিন্তু আমরা ভারত থেকে কোনো ইয়ে করি নাই, চুপ করি নাই। আন্তর্জাতিক আভ্যন্তরীণ ব্যাপার ছিল, কিন্তু ইদানিতে দেখে দেখে আমাদের সাধু সন্ন্যাসীদেরকে তারা টার্গেট করছে, তাদেরকে তুলে নিচ্ছে। গত 25 তারিখে হিন্দু হৃদয় সম্রাট, যার আওয়াজে শত শত হিন্দু জেগে উঠেছিল, লক্ষ লক্ষ হিন্দু জেগেছিল, আকাশের পাখিরা পর্যন্ত সাড়া দিয়েছিল, সেই চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে ঢাকা থেকে অবৈধভাবে উঠিয়ে নিয়ে যায়। এখন পর্যন্ত তার মুক্তি প্রদান করা হয় নাই। তার জন্য আমরা জানিয়েছিলাম বাংলাদেশ সরকারকে এক পত্রের মাধ্যমে, যদি 24 ঘন্টার ভিতরে চিন্ময় প্রভুকে মুক্তি দেওয়া না হয়, তাহলে আমরা বৃহৎ আন্দোলন করব। তারই প্রতিবাদে আজকে আমরা প্রতিবাদে একটা ছোট্ট মিছিল করেছি। সর্বোপরি 20-25 জন নিয়ে আমরা এই মিছিলটা করেছি। এরই জন্য বাংলাদেশের যদি হিন্দু নির্যাতন বন্ধ না হয় এবং বাংলাদেশের যদি হিন্দুদের উপরে ক্রমাগত অত্যাচার থাকে, তাহলে ভারত থেকে আমরা কোনো পণ্য সামগ্রী বাংলাদেশে যেতে দিচ্ছি না। শুধু এই বর্ডার নয়, ভারতবর্ষের লগে যতটা বাংলাদেশের বর্ডার আছে, সমস্ত কিছু বন্ধ করার দেওয়ার সিদ্ধান্ত নেওয়া আছে আমাদের এই অখণ্ড রাষ্ট্রীয় হিন্দু সেনার পক্ষ থেকে। আমরা ভারতব্যাপী ডাক দিয়েছি।
কৈলাসহরে বন্ধ হয়েছে এবং আগামী 2 তারিখে পেট্রাপোল বর্ডারও বন্ধ হবে এবং সেখানেও আন্দোলন চলছে। সমস্ত আন্তর্জাতিক বর্ডার বন্ধ হবে। আর ভারত সরকারের কাছে আমাদের করজোড়ে মিনতি, ভারতের হিন্দু সংগঠন হিসাবে নরেন্দ্র মোদীজির কাছে আমরা করজোড়ে প্রার্থনা করছি, যতদিন পর্যন্ত বাংলাদেশে হিন্দু সুরক্ষা প্রদান হচ্ছে না, ততদিন পর্যন্ত ভারত থেকে যেন একটা পণ আর বাংলাদেশে না যায়, সেই ব্যবস্থা যেন সরকার করে, সরকারের কাছে আমরা মিনতি রাখছি।
আজকে কোন বর্ডার বন্ধ হলো?
আজকে যে বর্ডারটা হয়েছে, এটা ইয়াকুবনগর সাইটের রাগনা চেকপোস্ট বলা হয়, যেটা দিকে বটুলি এবং ফুলতলা, জুড়ি, কুলাউড়া এবং মৌলভীবাজারকে সংযুক্ত করেছে।
হিন্দু সেনার পক্ষ থেকে বাংলাদেশ
এই বার্তা দিতে চাইছি যে ভারতের হিন্দু সেনার পক্ষ থেকে আমরা বাংলাদেশ সরকারকে আমরা এটা জানাচ্ছি যে আমরা চাই ভাইচারা, কারণ বাংলাদেশে আমরা চাই না যে উচ্ছৃঙ্খলা। তাই বাংলাদেশে যারা হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান আছে, মঠ মন্দির আছে, তাদের সুরক্ষা প্রদান করুক এবং তাদের ধর্ম তাদেরকে পালন করতে দেওয়া হোক, নতুবা আমরা বৃহৎ আন্দোলনে ডাক দিতে বাধ্য হব।